নমস্কার বন্ধুরা, পেট-পুজো Official সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে এখানে আমি বানাচ্ছি রুই মাছের পাতুরি। এটা বানানো যেমনই সোজা তেমনি সুস্বাদু। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে 4 পিস রুই মাছ আমি লেবুর রস মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। এদিকে শিলে ধনেপাতা, সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। এই মিশ্রণের ভেতরে এবারে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 3 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পাতুরিতে কিন্তু সর্ষের তেলটা মাস্ট। মিশিয়ে নেওয়ার পর এবারে মাছের টুকরোগুলোকে ভালো করে মশলার সাথে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে কলা পাতা টুকরো করে কেটে একটু চাটুতে সেঁকে নিচ্ছি। পাতাগুলো যদি একটু সেঁকে নেওয়া না হয় তাহলে বাঁধার সময় পাতাগুলো ফেটে যাবে, আর ফেটে গেলে ভেতর থেকে মশলাগুলো বেরিয়ে আসতে পারে। সেই জন্য পাতাগুলোকে একটু সেঁকে নিতে হয়। এরপরে একটু করে সর্ষে বাটার মশলা দেব আর 1 পিস মাছ দিয়ে দেব। আর মাছের ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে বেঁধে নিচ্ছি। এরপর গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে একে একে আমি মাছগুলোকে এর ভেতরে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে 5 মিনিট ফ্রাই করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠটাও 5 মিনিট ফ্রাই করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করা যাবে না, তাহলে মাছগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে। ব্যাস, ফ্রাই করা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের রুই মাছের পাতুরি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।